তোমাদের আজকে দেখাবো আমাদের বোনো পাখি কীভাবে চান করে। আর পাখিটা আমাদের না, আমাদের একটা দিদির পাখি। তো সেখানে এসছি, ও একা একা চান করবে, একা একা দুষ্টামি করবে।
যাবো না, যাবো না, রোদ পতাবে না। কি করে দেখো কেমন করে রোদ পড়ে। এই দেশটাতে কি করে, মনে হয় মরে গেছে। এ মরে গেল নাকি গো? এ তুই মরে যাচ্ছ? ওটা কি হচ্ছে? ওটা কি? ওটা মরে যাওয়ার মতো কি হচ্ছে? ভ্যান করা হচ্ছে? কায় থেকে সচ্চা আবার দেয়।
গা শুকনো করে না।
এ না, এখনো চান করিনি। ও ওরম করতেছে, রৌদ্র রোদ পেয়ে এরম করতেছে। তাও না চান করিনি, দুষ্টু করতেছে শুধু, কাথিয়ে রৌদ্র খাচ্ছে। হ্যাঁ, তোমার খুব দুষ্টু না? এখনো লাভিনি ওরম করতে,
ওরম করতে করতে ওর নামবেন, ওরম করে, ও করতে করতে স্নান করে। এ জল গরম হয়ে যাচ্ছে, স্নান কর, হা করছিস যে, দেখ হা করতে দেখ কি হয়।
রোদ খাবে। বাচ্চা চিলমিলের মতো দেখ কিরকম ঘুরতেছে। এই জন্য ভাল লাগে দেখতে, এইসব করে বলে। এটা এই পাখিটা যেন না মরে, আর আগেরটা তো মরে গেল। ঠিক, এই পাখিটাও অনেক ভালো। যা না বাবা, লাভ না, ওই একবার পা দিচ্ছে নিচে নামতেছে।
ও সব মাছ শাক ওটা
ওই দেখো, ওই তো আবার পা দিচ্ছে, আবার
ওরাও স্নান করবে এইবার,
আবার লাভ দে। খুব দুষ্টু, একবার ওটা একবার বসে শুধু।
ওই করবে না রে কাজ। ও ম্যাচ ছাড়া খায় না,
তাই ভালো তো।
বিস্কুট।
জল খাচ্ছে, আর জল খাচ্ছে। কুচু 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 কুচু।
বাবা স্নান
দিয়ে কিরম দুষ্টু শুধু। ওই লেবে গেছে। অনেকক্ষণ পরে বেট আবার দা উঠে আসতেছে। ভাল লাগে না বলে একদম।
ও স্নান করবে না।
শুধু উঠতেছে নামতেছে, উঠতেছে নামতেছে। হ্যাঁ,
জল বেশি তো
হুম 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 চান করে, ঝপ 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 ঝপ। ওই তো, ওই তো, ওই তো, ওই তো। ও বাবা রে, আমার তো ভিজিয়ে দেবে। উল কি করে
কালকে দুদিন স্নান করাবে না, স্নান করবি ও স্নান করবে
বাবা বাবা রে, ওই বাবা বাবা রে, আমার গায়ে জল ছিটকে, ওরে বাবা, সে বৃষ্টি হবি যাচ্ছে। হয়ে গে না, আবার একটু যাবে। এই যে, ওরে বাবা রে,
আবার করবে।
হ্যাঁ, আবার আবার একটু তাড়াতাড়ি। হ্যাঁ, ওই তো ওই তো ওই চান হয়ে গেছে। বলে কি সুন্দর চান করে। আরে বোনও খুব সুন্দর চান করে, তোমরা কেউ চান করতে পারো? এই দেখো, এই একা একা কী করে চান করে বাবালে। খুব দুষ্টু। এতক্ষণ বলছিলাম তখন করিনি, এখন চান করছে, দেখছে? খুব দুষ্টু বলো, আমার কথা শোনে না। আবার উঠে আসতেছে। ও বেটা চান হয়ে গেছে, এবার গা শুকাবে, এখানটা গা শুকাবে ও। ওই দেখো এখানে গা শুকাবে, এখানে উঠে অনেকক্ষণ পরে তারপরে ও গা শুকিয়ে ওই খাঁচার মধ্যে যাবে, এই যে আর খাঁচা, তাই তো? হুম হুম গা শুকিয়ে নাও। না বুঝতে পারছে না কোথা থেকে গা শুকাবে।
বোনোর পাখি চান কীভাবে চান করলো, খুব সুন্দর লাগে ও চান দেখতে, আমার ভীষণ ভালো লাগে। আমি মাঝে মাঝে আসি দেখি, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেক কিউট, অনেক বাচ্চা আছে এখনও, মানে কথা খুব একটা বলতে পারে না, কিন্তু দুষ্টুমিগুলো করতে পারে ভালো। ছোট পাখি, একদম ছোট, বয়স অল্প।
সব মুড়িয়ে।